বাঁধের বদলে বাঁধ, ভারত চীন উত্তেজনা, সবচেয়ে ক্ষতি হবে bangladesh এর। এবং সর্বশেষ জানাবো ভারত bangladesh সীমান্তে উত্তেজনা, চোখের বদলে চোখ নীতি কার্যকর। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। বাঁধের বদলে বাঁধ, ভারত চীন উত্তেজনা, সবচেয়ে ক্ষতি হবে bangladesh এর। গত মাসে এক শীতের বিকেলে ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় অরুণাচল প্রদেশে সিয়াং নদীর পাশে শতাধিক আন্দোলনকারীকে সারিবদ্ধ হয়ে দাঁড়িয়ে সরকার বিরোধী স্লোগান দিতে দেখা গিয়েছিল। তারা স্লোগান দিচ্ছিলেন, এন সিয়াং এর ওপর কোনো বাঁধ চাই না। শান্ত পাহাড়ের মাঝ দিয়ে বয়ে যাওয়া সিয়াং নদী শতাব্দীর পর শতাব্দী ধরে আদিবাসী আদি সম্প্রদায়ের পূর্বপুরুষদের কাছে পবিত্র বলে বিবেচিত হতো। এই কৃষিজীবী সম্প্রদায়ের জীবন জীবিকা নদীর পানির ওপর নির্ভরশীল, কিন্তু এখন সেই সব কিছুই ঝুঁকির মুখে পড়েছে বলে জানান স্থানীয় বাসিন্দা গেগং জিজং। তিনি বলেন, ভারত তাদের জমিতে দেশের বৃহত্তম বাঁধ নির্মাণের পরিকল্পনা করছে। তেরো দশমিক দুই বিলিয়ন ডলারের সিয়াং আপার মাল্টিপারপাস প্রজেক্ট একটি জলাধার তৈরি করবে। এটি নয় বিলিয়ন ঘনমিটার পানি ধারণ করতে সক্ষম। কাজ সম্পূর্ণ হলে এগারো হাজার মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন করবে, যা ভারতের অন্য কোনো জলবিদ্যুৎ প্রকল্পের চেয়ে বেশি। এই প্রকল্পটি প্রথমে দু হাজার সতেরো সালে প্রস্তাব করা হয়েছিল। বর্তমানে কর্মকর্তারা এটির সম্ভাব্যতা জরিপ চালাচ্ছেন। তবে স্থানীয়রা সতর্ক করে বলেছেন, অন্তত বিশটি গ্রাম ডুবে যাবে এবং প্রায় দুই ডজন গ্রাম আংশিকভাবে ডুবে যাবে। ফলে হাজার হাজার বাসিন্দা তাদের ঘরবাড়ি হারাবে। স্থানীয়দের প্রতিবাদ বাড়তে থাকায় ভারতীয় জনতা পার্টির নেতৃত্বাধীন রাজ্য সরকার প্রতিবাদ থামাতে প্যারামিলিটারি বাহিনী মোতায়েনের আদেশ দিয়েছে, যদিও এখনও পর্যন্ত কোনো সংঘর্ষ ঘটেনি। আন্দোলনকারীরা জানিয়েছেন, তারা কোথাও যাবেন না। সিয়াং আদিবাসী কৃষক ফোরামের সভাপতি জিজং বলেন, সরকার আমার বাড়ি আমাদের মা সিয়াংকে অধিগ্রহণ করছে এবং এটি একটি শিল্পে পরিণত করছে। আমরা এটা হতে দিতে পারি না। তিনি বলেন, যতদিন আমি বেঁচে আছি ততদিন আমরা সরকারকে এই বাঁধ নির্মাণ করতে দেব না। তবে বিজেপি সরকার যুক্তি দিচ্ছে আন্দোলনকারীরা ভুল বুঝছে। অরুণাচল প্রদেশের মুখ্যমন্ত্রী পেমা খান্ডু বলেছেন, এটি শুধু একটি জলবিদ্যুৎ বাঁধ নয়, বরং এর প্রধান লক্ষ্য সিয়াং নদীকে রক্ষা করা, আর সেটি চীনের হাত থেকে, একটি ভঙ্গুর পরিবেশ ব্যবস্থা। ভারতের এই বাঁধ নির্মাণ প্রকল্প মূলত পানি ও নিরাপত্তা নিয়ে নয়াদিল্লি ও বেইজিংয়ের মধ্যে চলমান একটি ভূ রাজনৈতিক প্রতিযোগিতা। দুই দেশের মধ্যে চলমান উত্তেজনার কারণে সাম্প্রতিক বছরগুলোতে সীমান্ত সংঘর্ষ বেড়েছে, কখনো কখনো সেটি প্রাণঘাতী হয়ে উঠেছে। সিয়াং নদী তিব্বতের কৈলাস পর্বতের কাছে উৎপন্ন হয়েছে। সেখানে এটি ইয়ারলুং ঝাংবো নামে পরিচিত। তারপর এটি অরুণাচল প্রদেশে প্রবেশ করে এবং আরও প্রশস্ত হয়ে ওঠে। ভারতের বেশিরভাগ অংশে এটি ব্রহ্মপুত্র নামে পরিচিত।
তারপর এটি Bangladesh এ প্রবাহিত হয় এবং বঙ্গোপসাগরে গিয়ে পড়েছে। গত মাসে চীন তিব্বতের মেদোগ অঞ্চলে ইয়ারলুং ঝাংবোর ওপর বিশ্বের সবচেয়ে বড় এবং সবচেয়ে উচ্চাকাঙ্ক্ষী বাঁধ নির্মাণের অনুমোদন দিয়েছে। ভারতীয় সীমান্তে নদীটি প্রবেশের আগে সেটির ওপর এই বাঁধ স্থাপিত হবে। চীন দু হাজার বিশ সালে আনুষ্ঠানিকভাবে প্রথম বাঁধ নির্মাণের পরিকল্পনা ঘোষণা করার পর নয়াদিল্লির কর্মকর্তারা চীনের বাঁধ প্রকল্পগুলোর বিপজ্জনক প্রভাব মোকাবেলা করতে একটি পাল্টা বাঁধ নির্মাণের বিষয়টি গুরুত্বের সাথে বিবেচনা করতে শুরু করেন। ভারতীয় সরকার যুক্তি দেয়, সিয়াং বাঁধের বিশাল জলাধার আসন্ন মেদোগ বাঁধের ফলে নদীর প্রবাহের ব্যাঘাত কমাবে এবং আকস্মিক বন্যা বা পানি সংকট থেকে রক্ষা পাবে। তবে বিশেষজ্ঞরা ও পরিবেশ আন্দোলনকারীরা সতর্ক করে বলেছেন, হিমালয় অঞ্চলের এক ভঙ্গুর পরিবেশ ব্যবস্থা এবং অতীতের বিধ্বংসী বন্যা ও ভূমিকম্পের ইতিহাসের মধ্যে দুটি বিশাল বাঁধের উপস্থিতি এই অঞ্চলের বাসিন্দা এবং সেখান থেকে আরও নিচু অঞ্চলে বসবাসকারী কোটি কোটি মানুষের জন্য গুরুতর হুমকি সৃষ্টি করতে পারে। তারা জানিয়েছেন, হিমালয়ের পানি সম্পদ নিয়ে ভারত ও চীনের বিপজ্জনক শক্তির লড়াই আদিবাসী সম্প্রদায়গুলোর জন্য অস্বাভাবিকভাবে ক্ষতিকর হতে পারে। বড় উত্তেজনার কেন্দ্র মেদক জেলার ইয়ারলুং ঝাংবো নদীর ওপর নতুন এই মেগা বাঁধটি চীনের কেন্দ্রীয় এলাকায় বর্তমান বিশ্বের বৃহত্তম জলবিদ্যুৎ বাঁধ থ্রি গর্জেস বাঁধকেও ছাড়িয়ে যাবে। বেইজিং দাবি করেছে, প্রকল্পটি দু হাজার ষাট সালের মধ্যে নেট জিরো নির্গমন লক্ষ্যমাত্রা অর্জনে গুরুত্বপূর্ণ হবে। চীনা সংবাদ সংস্থাগুলো জানিয়েছে, বাঁধটি নির্মাণে একশো সাঁইত্রিশ বিলিয়ন ডলার খরচ হবে। তবে চীনা অঞ্চলে কতজন বাস্তুচ্যুত হবে তা নিয়ে স্পষ্ট কোনো তথ্য নেই। নাচমা বারোয়া পর্বতের কাছে গ্রেট বেঞ্চে বাঁধটির নির্মাণ একটি ইঞ্জিনিয়ারিং বিস্ময় হবে, কারণ এখানকার পানি যেখানে পড়বে সেটি বিশ্বের গভীরতম উপত্যকাগুলোর মধ্যে একটি। এটি পাঁচ হাজার মিটার গভীর এবং বছরে প্রায় তিনশো বিলিয়ন কিলোওয়াট ঘন্টা বিদ্যুৎ উৎপাদন করবে। জওহরলাল নেহরু বিশ্ববিদ্যালয়ের চাইনিজ স্টাডিজ বিভাগের অধ্যাপক বি আর দীপক বলেন, নতুন এই বিশাল প্রকল্পটি চীনের ইয়ারলুং ঝাংবো এবং এই উপনদীগুলোর ওপর ধারাবাহিক বাঁধ নির্মাণ প্রকল্পের সর্বশেষ অংশ। আগের বাঁধগুলো ছিল ছোট আকারের। তিনি বলেন, এই বাঁধগুলোকে ভারত এবং চীনের মধ্যে অন্যতম প্রধান উত্তেজনার কেন্দ্র হিসেবে গণ্য করা উচিত। অধ্যাপক দীপক আরও বলেন, বৃহত্তম সংঘর্ষগুলোর অনেক কিছুই শুরু হয়েছে নদীর পানি নিয়ে সংঘাত থেকে। সিন্ধু নদীর উপনদীগুলোর পানি ভারত এবং পাকিস্তানের মধ্যে একটি বড় বিরোধের কারণ। এদিকে ইথিওপিয়া ও মিশর নীল নদের ওপর একটি বিশাল বাঁধ নির্মাণ নিয়ে বিরোধে জড়িয়েছে। তিনি বলেন, প্রতিক্রিয়া দেখাতে গিয়ে সিয়াং নদীর ওপর ভারতের একটি বাঁধ নির্মাণ আগুনে ঘি ঢালার মতো। যতদিন চীন এই নদীগুলোর ওপর বাঁধ নির্মাণ করতে থাকবে ততদিন ভয় ও উদ্বেগ অব্যাহত থাকবে এবং নিম্ন প্রবাহের দেশগুলোর কাছ থেকে শক্তিশালী প্রতিক্রিয়া আসবে। দু হাজার বিশ সালে অস্ট্রেলিয়ার থিঙ্ক ট্যাঙ্ক লোই ইনস্টিটিউটের একটি প্রতিবেদনে বলা হয়েছিল, তিব্বত মালভূমি থেকে উৎপন্ন নদীগুলোর ওপর চীনের নিয়ন্ত্রণ ভারতীয় অর্থনীতির জন্য একটি চোখ হোল্ড। ইতিহাস জুড়ে চীনে ইয়ারলুং ঝাংবো নদী প্রায়ই পাগলা নদী নামে পরিচিত।
অন্যান্য প্রধান চীনা নদীগুলোর মতো পশ্চিম থেকে পূর্বে প্রবাহিত হলেও এই নদী গ্রেট বেঞ্চে একটি তীক্ষ্ণ বাঁক নিয়ে দক্ষিণে মোড় নেয় এবং ভারতে প্রবেশ করে। ভারতের সীমান্তের কাছে এরকম একটি কৌশলগত অবস্থানে বেইজিংয়ের বাঁধ নির্মাণের সিদ্ধান্ত নয়াদিল্লির জন্য উদ্বেগজনক। নয়াদিল্লির জামিয়া মিলিয়া ইসলামিয়া বিশ্ববিদ্যালয়ের চীনা অধ্যয়ন বিভাগের সহকারী অধ্যাপক সাহেলি চট্টরাজ বলেন, এটা স্পষ্ট যে চীন পানি প্রবাহ নিয়ন্ত্রণের জন্য এই বাঁধটিকে ভারতীয়দের সাথে তার সম্পর্কের কৌশলগত উপাদান হিসেবে ব্যবহার করতে পারে। অধ্যাপক দীপকের সাথে একমত হয়ে বলেন, চীন অস্ত্র হিসেবে পানি ব্যবহার করতে পারে। এ নিয়ে নিম্ন প্রবাহের দেশগুলো যেমন bangladesh এবং ভারত সবসময় ভয় পাবে, বিশেষ করে শত্রুতার সময়ে, কারণ বাঁধটির বিশাল জলাধার রয়েছে। এই জলাধারটি চল্লিশ বিলিয়ন ঘনমিটার পানি ধারণ করতে পারে। এছাড়া ভূমির ভঙ্গুরতা উদ্বেগ বাড়িয়ে দেয়। নদীটিতে বাধা দেওয়ার সাথে সাথে একাধিক বিপদ জড়িত রয়েছে বলেছেন দীপক। বিশ শতকের আট দশমিক শূন্য বা তার বেশি মাত্রার বড় ভূমিকম্পগুলোর প্রায় পনেরো শতাংশ হিমালয় অঞ্চলে ঘটেছিল। তিব্বতে বড় ভূমিকম্পের ঘটনার এই ধারা অব্যাহত রয়েছে। সাত জানুয়ারি সাত দশমিক এক মাত্রার ভূমিকম্পে কমপক্ষে একশো ছাব্বিশ জনের মৃত্যু হয়। ভূমিকম্পের পর চীনা কর্তৃপক্ষের পরিদর্শন করা চোদ্দটি জলবিদ্যুৎ বাঁধের মধ্যে পাঁচটি বাঁধে ক্ষতির আশঙ্কাজনক চিহ্ন ছিল। একটি বাঁধের দেয়াল হেলে পড়েছিল, আবার কিছু বাঁধে ফাটল দেখা গেছে। তিনটি বাঁধ খালি করা হয়েছিল এবং বেশ কিছু গ্রাম থেকে মানুষকে সরিয়ে নেওয়া হয়েছিল। এদিকে ভারত সরকার অরুণাচল প্রদেশের বাঁধ বিরোধী আন্দোলনকারীদের বলেছে, তাদের ভূমি প্লাবিত করার জন্য চীন থেকে যে ঝুঁকি রয়েছে তা মোকাবেলার জন্য একটি পাল্টা বাঁধের প্রয়োজন। সরকার থেকে এই সতর্কতার সঙ্গে পানি বোমা এবং পানি যুদ্ধ এর মতো শব্দ ব্যবহার করা হয়েছে। সহকারী অধ্যাপক চট্টরাজ জানিয়েছেন, ভারত এবং চীন উভয়ের ওপর দিয়ে ব্রহ্মপুত্র নদের মতো সাধু পানির উৎস প্রবাহিত হলেও দুই দেশই জাতিসংঘের আন্তর্জাতিক পানি প্রবাহ আইন চুক্তির স্বাক্ষরকারী নয়। ভারত এবং চীন দু হাজার দুই সাল থেকে ব্রহ্মপুত্রের পানি প্রবাহের তথ্য এবং উপাত্ত বন্যা মৌসুমে ভাগাভাগি করার জন্য একটি সমঝোতা স্মারক সই করেছিল। কিন্তু দু হাজার সতেরো সালে ডোকলাম এই ভুটানের সাথে তাদের সীমান্তে একটি সামরিক উত্তেজনার পর ভারত বলেছিল বেইজিং পানি প্রবাহের তথ্য দেওয়া অস্থায়ীভাবে বন্ধ করে দিয়েছে। সেই বসন্তে উত্তর পূর্ব ভারতীয় রাজ্য আসামে বন্যার ফলে সত্তর জনের বেশি মানুষের মৃত্যু হয়েছে এবং চার লাখ জনেরও বেশি মানুষ বাস্তুচ্যুত হয়। অধ্যাপক দীপক বলেন, এটি একটি সমস্যা তৈরি করার মতো পরিস্থিতি এবং যখন সম্পর্কের অবনতি হয় এবং এটি বৈরী হয়ে ওঠে, যেমন দু হাজার সতেরো সালে হয়েছিল, তখন চীন অবিলম্বে তথ্য শেয়ার করা বন্ধ করে দেয়। প্রতিবেশীদের মধ্যকার তিক্ত সম্পর্ক। মেদগ কাউন্টি বাঁধ চীনের চোদ্দতম পঞ্চবার্ষিক পরিকল্পনার অংশ ছিল।
দশকেরও বেশি সময় ধরে এই পরিকল্পনা চলমান রয়েছে। তবে পঁচিশ ডিসেম্বর আনুষ্ঠানিকভাবে ঘোষণা আসার পরেই ভারতের তীব্র প্রতিক্রিয়া দেখা গেছে। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল বলেছেন, নয়াদিল্লি নদীর পানির ওপর ব্যবহারিক অধিকার প্রতিষ্ঠিত করেছে এবং আমরা চীনকে নদীগুলোর ওপর মেগা প্রকল্প নির্মাণ নিয়ে নিয়মিত উদ্বেগ জানিয়েছি। তিনি আরও বলেছেন, নয়াদিল্লি বেইজিংকে ব্রহ্মপুত্রের নিম্ন প্রবাহের দেশগুলোর স্বার্থ নিশ্চিত করতে বলেছে এবং ভারত আমাদের স্বার্থ রক্ষার জন্য প্রয়োজনীয় পদক্ষেপ নেবে। দুই দিন পর চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মাও নিং সাংবাদিকদের বলেন, প্রকল্পটি নিম্ন প্রবাহের অঞ্চলে নেতিবাচক প্রভাব ফেলবে না এবং বেইজিং বিদ্যমান চ্যানেলগুলোর মাধ্যমে দেশগুলোর সাথে যোগাযোগ বজায় রাখবে এবং দুর্যোগ প্রতিরোধে সহযোগিতা বাড়াবে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।